নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা দেখুন বন্ধু, একটা সাধারণ রান্না নিয়ে এসেছি, কিন্তু খুবই টেস্টি। একবার এভাবে আপনারা করে দেখতে পারেন। তা দেখুন, এখানে লাল নোটে শাক, লাল শাক যাকে বলে, সেটাই নিয়েছি। তা দেখুন একদম ছোট্ট ছোট্ট শাকগুলো। তা এগুলো আমি কি করে ভাজবো, ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা দেখুন বন্ধু, আমি সব কিছু বেছে শাকটা ভালো করে কেটে নিয়েছি। তা এটা আবার ভালো করে ধুয়ে নেব। তা দেখুন বন্ধু, কড়া গরম করে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। শাকে সবসময় সর্ষের তেল দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগে। দেখুন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম রসুন বেটে রেখেছিলাম দু কোয়া, সেটাই দিয়ে দিলাম। দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে, শাকটা আমি দিয়ে দেবো। এবার সেটা এইভাবে নাড়াচাড়া করে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তা দেখুন বন্ধু, শাকটা ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে শুকনো ভাজা হয়ে গেছে। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবার এই লাল শাক নিয়ে আমি অন্য কোনো দিন আবার পেঁয়াজ দিয়ে ভেজে দেখাবো। তা এখন এইটুকু, টাটা।